বেরিয়ে পড়েছি, একটা জন্মদিনের পার্টিতে যাচ্ছি। চলো সেখানে গিয়ে কি হয় না হয় তোমাদের সব দেখাবো, ঠিক আছে? চলো এখন এখন সবে বেরিয়েছি, এখন বাজে সাতটা। চলো, ছেলেও যাচ্ছে।
টোটো উঠে গেছি, টোটো উঠে এবার রওনা দিয়ে দিয়েছি যাওয়ার জন্য। এবার সবাই যাচ্ছে। এবার দেখো জন্মদিনের সামনেও চলে এসেছি। আমি জানি না আমার ভয়েসটা কতটা তোমরা বুঝতে পারছো। আবার ঠান্ডা লেগেছে, আমি একটু বেশি চিল্লালেই কিন্তু আমার ঠান্ডা লেগে যায়। এই যে জন্মদিনের কাছে চলেই এসেছি, এটা ক্যাফেতে আইসের জন্মদিন হয়েছে। এবার আমরা ক্যাফের ভিতরে প্রবেশ করছি, তাহলে তোমরা দেখতে থাকো। আর আমি না এবার লিখে লিখে দেবো কীরকম হচ্ছে না হচ্ছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এখানে কিন্তু সবচেয়ে আনন্দ কে করেছে বলো তো? রিদানের ভাই। সেটা তোমরা দেখিয়ে বুঝতে পারছো। আমার ছেলে অনুষ্ঠানও যখন অনুষ্ঠান মানে একটু বন্ধুদের নিয়ে খাওয়া দাওয়া হয়েছিল, তখনও কিন্তু ও খুব আনন্দ করেছিল। এখন সব ফটো সেশন চলছে। আর আমি কষ্ট করে গলার ভয়েস নিয়ে এইভাবে আমি ভিডিওটা দিচ্ছি, দয়া করে তোমরা একটু আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করো, দেখো কিন্তু, ঠিক আছে? এই দেখো আমি আমার পুরো লুকটা তোমাদের দেখিয়ে দিলাম, এরকমভাবে আমি সেজে এসেছিলাম, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর ক্যাফেটা সত্যি খুব সুন্দর সাজানো ছিল, সেটা বলার কথাই কোনো কথা হবে না, অসাধারণ অসাধারণ। আর আর কিছু বলারই নেই, সঙ্গে থাকো, দেখতে থাকো, আমিও তোমাদের সঙ্গে আছি। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? ফটো ফটো ফটো, চারিদিকে সেলফি আর সেলফি। সে যেই মুহূর্তের জন্য এসেছি, যার জন্মদিন, এতক্ষণ আগে কিন্তু তোমাদের দেখায়নি। এই যে দাঁড়িয়ে আছে, ভাবছো কি এর জন্মদিন? দেখো তোমরা, তাহলে এর জন্মদিন নাকি ছেলের বন্ধু? তাহলে এটা কি ছেলের বন্ধু হতে পারে? বারো ক্যান্ডেল দেওয়া, তা কার হতে পারে সেটা কিন্তু এখনো পর্যন্ত আমি বলিনি। হয়তো টাইটেল থাম্বনেলে দেখে বুঝতে পেরেছি, কিন্তু তাকে কি তোমরা চেনো? চেনো না। তাহলে দেখো, দেখতে থাকো, তা দেখার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে, স্কিপ করে কিন্তু যাবে না। বারবার বলছি এখানে কার, এখনো কিন্তু মুখটা দেখায়নি। তাহলে এবার দেখে নাও ঝটপট।
গেস করতে পারলে কার জন্মদিন? আজকে হলো আরশি জন্মদিন, যে এখন শার্ট প্যান্টে দাঁড়িয়ে আছে।
অবশ্যই কালো রঙের। সেটাই কেক কাটা হলো আর আমি চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো, বারবার বলছি। আর সব বন্ধুরা এসেছিলো খুব। তোমরা কি করেছো?
মজা করেছি, আনন্দ করেছি।
Yes yes yes.
অবশেষে কেক কাটা হয়ে গেল। এবার কেকটা দেবে আর আমরা পক করে খাবো, সেটাই অপেক্ষায় বসে আছি। এবার দিয়ে যাবে কেক। ওরা আবার যাচ্ছে বই দেখতে, ওইখানে কি বই আছে, বইয়ের দিকে ওরা এক আছে, তোমরা দেখোনি, সেটাও তোমাদের দেখাবো। দাঁড়াও, আমিও একটু চলে গেলাম। আমি তো জানোই আমি যেখানে যাবো মানে কি ভিডিও করবো না করবো তো ততক্ষণে মাথায় ঘোরে তোমাদের কি দেখাবো। রিদানের ভাই নাচতে শুরু করে দিয়েছে অলরেডি, একটু নাচানাচি, ও যেখানে আছে সেখানে তো নাচ হবে, নাচ না হয় যা কোথায় মানে কেউ পালাতে পারবে না। ও নাচ দেখতে হবে, গান শুনতে হবে, তুমি না হলে কিন্তু তোমার ছুটি নেই।
বলতে বলতে পাঁপড় চলে এসেছে। আর কেকটা মানে অলরেডি খাওয়া হয়ে গেছিলো, তখন কি ভিডিও করেছিলাম? মনে করেছিলাম, মনে পড়ছে না। যদি এখানে দেখার মানে ভিডিও করে থাকি তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর এটা কোল্ড ড্রিঙ্কস খেলাম। হ্যাঁ, এরপরে মনে হয় দেবে পকোড়া টাইপের, মানে ফিশ আর ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ফ্রাই। ওর গলাটা না আস্তে হয়ে গেছে, আমার গলা ভেঙে গেছে, ওর গলা আস্তে হয়ে গেছে, বাবা নেই তাই বলতে পারছে না। আর এখন আর ওই চিংড়ি মাছের পাঁপড়, ওটা হ্যাঁ ওটা চিংড়ি মাছের পাঁপড় ছিল। ওইগুলো এবার ভাইয়ের রাগ হয়েছে, সেই রাগ ভাঙাতে সবাই গেছে।
জন্মদিনটা ভালোই কাটলো। আর এবার বাড়ি যাওয়ার শেষ মুহূর্ত চলে এসছে। টাটা বাই বাই বলে দিলাম ওদেরও, আর তোমরাও, তোমাদেরও tata bye bye, good night.
Tata, bye bye, good night.
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু।